রাব্বি ভাই, ল্যাপটপ কিনলে নাকি ব্যাগ ভর্তি গিফট দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ব্যাগ ভর্তি গিফট পাচ্ছেন এবং সেটা শুধু মুখে না, আজকে প্রমাণ দেখা যাচ্ছে। এই যে ব্যাগ আছে, ব্যাগ আছে, আপনি যদি গিফটগুলো যদি ব্যাগের ভিতর ঢুকান, দেখেন তো জায়গা ধরে কিনা।
আচ্ছা, কি কি গিফট পাচ্ছেন? ভাইরে ভাই, এটা কিন্তু অরিজিনাল ব্যাগ ভাই।
হ্যাঁ, এইচপি আপনার নতুন ল্যাপটপ কিনলে আপনি কিন্তু এই ব্যাগগুলো পাচ্ছেন।
আচ্ছা, মানে মার্কেটের লোকাল ব্যাগ না, রাইট?
হ্যাঁ, সাথে মনে করেন যে চার্জারটা পাচ্ছেন কিন্তু অরিজিনাল। আপনি যদি চার্জারটা যদি ব্যাগে ঢুকান, সাপোজ আমি চার্জারটা ব্যাগে ঢুকালাম, চার্জার সাথে একটা পাওয়ার কেবলও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা মাউস প্যাড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
দেন হচ্ছে একটা ক্লিনার সেট সেটও কিন্তু পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ক্লিন করার জন্য।
ক্লিনার সেট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মার্কেটে মোটামুটি ভালো তিন থেকে চারশো টাকা প্রাইস আছে।
জি, এছাড়া কিন্তু এখান থেকে একটা অরিমো ব্র্যান্ডের হেডফোন পেয়ে যাচ্ছেন। এখন আপনি দেখেন, জি, এখন আপনি দেখেন ব্যাগ ভর্তি আপনার গিফট হলো কিনা, সাথে তো একটা ল্যাপটপ থাকতেছে।
মানে বাসায় বসে গান শুনতে পারবেন, রাইট? আচ্ছা আচ্ছা, সাথে তো ল্যাপটপ থাকবেই। আচ্ছা, কি কি বাজেটের ল্যাপটপ আছে? আমার যারা ভাইয়েরা আছে শুরু করতে যাচ্ছে, বাজেট অল্প,
আমাদের কাছে আমাদের কাছে বিভিন্ন বাজেটের ল্যাপটপ আছে, যেমন হচ্ছে এগারো হাজার টাকা থেকে শুরু করে আপনার এক লাখ বিশ হাজার টাকা ল্যাপটপ আছে, সবগুলো ইউজ ল্যাপটপ। তো আজকে মার্কেটে যে ল্যাপটপগুলো বেশি চলতেছে, এখন আপডেট কিছু মডেল, কি কি মডেল আছে আমাদের কাছে ওইটা একটা ব্রিফ দিয়ে দিচ্ছি। যেমন এলিট বুকের জি সিক্সটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হিউজ কোয়ান্টিটি আছে জি সিক্সের, যেটা এইট জিবি র্যাম ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্ট আছে এবং পাঁচশো বারো এসএসডি ভেরিয়েন্ট আছে। এছাড়া কিন্তু আপনার এলিট বুকের জি সেভেনটাও আছে, এলিট বুকের জি সেভেনটা আছে। দেন হচ্ছে এলিট বুকের জি এইট আছে, যেটা Intel processor i seven eleven generation থাকবে। এছাড়া হচ্ছে রাইজেন প্রসেসর আমাদের কাছে এইট ফোর ফাইভ জি সেভেনটা অ্যাভেলেবল আছে এবং হচ্ছে আপনার এইট এইট ফোর ফাইভ জি এইটটা অ্যাভেলেবল আছে, যেটা রাইজেন সেভেন দিয়ে। দেন হচ্ছে আমাদের কাছে জেডবুক ফাইভ ফাইভ ফোরটিন জি এইটটা আছে। এছাড়া কিন্তু ফোরটিন জি সিক্সটা আপনি I five eight generation পেয়ে যাচ্ছেন।
আর এগুলো সবগুলা কিন্তু প্রত্যেকটার হিউজ কোয়ান্টিটি থাকবে, রাইট ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপ আপনি কোয়ান্টিটি বাছাই করে নিতে পারবেন। যদি একটু কম বাজেটের মধ্যে আপনি চান, এলিট বুকের জি ফোরটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Lenovo ThinkPad X two eight zero X two eight জিরোটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা, I five eight generation পেয়ে যাচ্ছেন। টি ফোর নাইন জিরো এসটা পেয়ে যাচ্ছেন। এ পাশে কিন্তু আপনি এল ফোর এইট জিরোটা পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস রাখতেছে মাত্র চব্বিশ হাজার টাকা। একদম হার্ডওয়ার্ক করার জন্য স্টুডিও জি ফাইভ পেয়ে যাচ্ছেন, যেটা বত্রিশ জিবি র্যাম থাকতেছে। ম্যাকবুকের কালেকশন আছে।
মোট কথা এখান থেকে বাজেট যেটা হোক না কেন, যদি কোনো কাস্টমার আসে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তার বাজেট অনুযায়ী ল্যাপটপ তো মিলাই দিতে পারবেন, তাই না?
জি, আমি বলি আমাদের কাছে এগারো হাজার টাকা ল্যাপটপ আছে, তেরো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ আছে, ষোলো হাজার টাকা ল্যাপটপ আছে, আঠারো হাজার টাকা ল্যাপটপ আছে, বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ইভেন আপনার এইচ টু ওমেন কিনতে পারতেছেন পঁচাশি হাজার টাকায়।
মানে লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। ভাই আর একটা কথা কিন্তু বলেন নাই, ল্যাপটপের সাথে প্রত্যেকটা ব্র্যান্ড অনুযায়ী বক্স থাকবে, রাইট?
জি, আমাদের কাছে বক্সের কালেকশনগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু বক্স সহ থাকবে।
আপনি এইচপি কিনলে এইচপি বক্স পাচ্ছেন, লেনোভো কিনলে লেনোভো বক্স পাচ্ছেন, ডেল কিনলে ডেলের ডেলের বক্সটা পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন তিরিশ দিনে। আপনি তিরিশ দিন ধরে বাসায় বসে ল্যাপটপটি চেক করবেন, কোনো প্রবলেম মনে হলে আপনি ল্যাপটপটি চেঞ্জ করে দিতে পারতেছেন। এছাড়া কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আপনি লাইফ টাইম পাবেন, যা মানে হচ্ছে আপনার এই একটা ল্যাপটপ কিনলে কিন্তু আপনি আজীবন সার্ভিসটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর আমাদের আউটলেটও কিন্তু আপনার এলিফেন্ট রোডেও আছে, মিরপুরও আছে, আপনার দুইটা ব্রাঞ্চ আছে, যে ব্রাঞ্চ থেকে আপনার পারচেস করতে সুবিধা হয় চলে আসুন Tech Valley তে। এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন তারাও হতাশ হওয়ার কিছু নাই, আপনারা ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো দেখে কিন্তু আপনি কুরিয়ারও অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে এবং আপনি ল্যাপটপটি কুরিয়ারে দেখে শুনে বুঝে কিন্তু ফুলটা ল্যাপটপের টাকাটা কুরিয়ারে পেমেন্ট করে আপনি ল্যাপটপটি তুলতে পারতেছেন।